আলাইকুম প্রিয় ভোকেশনাল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করেছো, আমিও একটা পোস্ট করেছিলাম যে আমি আর ভিডিও আপলোড করবো না, কিন্তু তোমরা অনেকে বলেছো স্যার জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ১ এটার ভিডিও দেন, এটা সাজেশন দেন, বা আর অনেকে অনেক বিষয় সম্পর্কে বলেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এক একজনে কিন্তু এক এক বিষয়ের উপরে তোমরা মানে পড়তেছো। এরকম সব বিষয়ের বই আমার কাছে নাই, আমি এই বইটা পেয়েছি জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস। আচ্ছা, আরেকটা কথা বলি, তোমরা এইটা বলো, এই বই বলো, বা তুমি যে সেক্টর নিয়েছো বা যে সাবজেক্ট নিয়েছো সেই বই বলো, পড়ার সেম একই, মানে পড়ার নিয়ম একই। তোমরা কি করবা, তোমাদের বইয়ের যে অনুশীলনী আছে না, অনুশীলনী যেগুলো, এগুলো ভালো করে পড়বা। যেমন আমি এখানে যেরকম এই বইটা যেরকম দেখাই দিব তোমাদের পড়তে, তোমরা সেভাবে তোমরা বাকি যে বইগুলো আছে না, তোমরা যে বিষয়গুলো নিয়েছো, হ্যাঁ, সেই বইগুলো তোমরা এভাবে পড়বা, ঠিক আছে? যেমন এখানে প্রথম অধ্যায় আছে অকুপেশনাল চার্টার বিউটি, ঠিক আছে, ডিউটি, ঠিক আছে। এখন দেখো এখানে তোমরা মেইন মেইন যে ইয়াগুলো আছে, দেখুন এখানে OHS এর পুনরূপ কি, ঠিক আছে। যেমন এখানে অকুপেশনাল হেলথ অ্যান্ড সেফটি, তারপরে এখানে ILO এর পুনরূপ কি, এরকম আসবে, ঠিক আছে। তারপর তোমার OH বললামই, তারপরে এখানে আরও অনেক পড়া আছে, এই যে এখানে এটা কিছু নেই। তারপর দেখো এখানে কর্মক্ষেত্রে স্বাস্থ্যসেবা ও নিরাপত্তা, ঠিক আছে, এগুলো তোমরা পড়বা। হ্যাঁ, মেন কথা হলো যে তোমরা এই অধ্যায়ের তোমরা কি করবা, এই অধ্যায়ের তোমরা প্রশ্নটুকু বের করবা। প্রশ্নগুলো কোথায় আছে, তোমরা প্রশ্নগুলো পাবা একটু এই অধ্যায় শেষে দিয়ে ব্যবহারিকের আগে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনুশীলনী যাবে, যেমন 24 পৃষ্ঠা যাও, 24 পৃষ্ঠা গেলে এই বইয়ের 24 পৃষ্ঠা গেলে তুমি অনুশীলনী পাবা। এই অনুশীলনী দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে। যেমন সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তুমি 1 মার্ক করে পাবা, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য, মানে এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত, যেটা 1 মার্ক, আর সংক্ষিপ্তের জন্য পাবা তোমরা একটা প্রশ্ন উত্তর দিতে পারলে তোমরা 2 মার্ক করে পাবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে রচনামূলক প্রশ্ন থাকবো, তোমরা রচনামূলক প্রশ্ন একটা উত্তর দিতে পারলে তোমরা 5 মার্ক করে পাবা। তো এরকম করে তোমার এই যে মানে ক বিভাগ থাকবে অতি সংক্ষিপ্ত 10টা থাকবে, ঠিক আছে। তারপরে সংক্ষিপ্ত থাকবে তোমার 10টা, মানে 20 মার্ক পাবা, সরি অতি সংক্ষিপ্ত থাকবে 20টা, 20টার ভিতরে 20 মার্ক, আর সংক্ষিপ্ত থাকবে তোমার 10টা, 10টা পাবে 20 মার্ক, তো 40। আর এখানে থাকবে তোমার রচনামূলক থাকবে তোমার 4টা, একটা অ্যান্সার দিতে পারলে 5 মার্ক পাবা, 4 5 20, এই 60, তোমাদের পরীক্ষা হবে 60 মার্কের, ওকে। তো প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সাবজেক্টের তোমরা কী করবা, যে যেই সাবজেক্ট নিয়ে পড়ো না কেন ওই সাবজেক্টের কী পড়বা, অনুশীলনী পড়বা। কোনো স্যারের তোমরা সাজেশন নিবা না, সাজেশন থেকে কমপ্লিট কম সাজেশন থেকে কোনো কমন আসে না। মেন বই যারা ভালো করে পড়বা তারাই কমন পাবা, ঠিক আছে। তো তারা কোথায় থেকে পড়বা, অনুশীলনী থেকে পড়বা। যেমন এখানে OHS এর পুনরূপ কি, তোমরা আমি বলছিলাম তার আগে যে OHS এর পুনর্নাম বা পুনরূপ কি আমি বলেছিলাম কিন্তু। তারপর এখানে PP এর পূর্ণ নাম কি, এগুলো তোমরা কিন্তু গাইডে পেয়ে যাবা, অথবা এগুলো তোমরা টোকাইতে গেলে কিন্তু তোমরা অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবা। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো, হ্যাঁ, যেমন কোনো কারখানায় দুর্ঘটনা ঘটায় পাঁচটি কারণ কি লেখো, এগুলো সব তোমার বইতে আছে, ঠিক আছে। তার পেশাগত ঝুঁকি বলতে কী বুঝো, দুর্ঘটনার ক্ষতিগুলো বর্ণনা করো। তো এরকম এই প্রথম অধ্যায় কমপ্লিট করবা, ঠিক আছে। তারপর দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করবা, ঠিক আছে। তো প্রথম তোমরা কি তোমাদের এই বইতে চারটা অধ্যায় দেওয়া আছে, তো তুমি কি পড়বা, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় ভালো করে পড়বা, যদি সময় পাও তৃতীয় অধ্যায় পড়বা, আর নাহলে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় পড়লে এনাফ। ওকে, এবার আসো যারা অন্য অন্য বিষয় পরীক্ষা দিবা তারা কী করবা, তারা তোমাদের বইতে দেওয়া আছে যে নবম শ্রেণীর এত এত অধ্যায়, দশম শ্রেণীর এত এত অধ্যায়। তো নবম শ্রেণীর জন্য তোমরা ওই অধ্যায়গুলো পড়বা, দশম শ্রেণীর জন্য তো এখনও তোমাদের ওইগুলা পড়া লাগবে না, কারণ তোমরা তো এখন দশম শ্রেণীতে উঠো নেই। ওকে, এভাবে তোমরা প্রত্যেকটা বিষয় এভাবে পড়বা, ঠিক আছে। তো এই বইটা আমি পেয়েছি, এই বইটার সাজেশন অনুরূপে তোমরা তোমাদের বইয়ের অনুশীলনী প্রশ্নগুলো পড়বা, সলভ করবা, দেখবা অনুশীলনী থেকে প্রশ্ন হুবহু দিয়ে দিছে। ওকে, এ পর্যন্তই এনাফ। তো তোমাদের কোনো প্রশ্ন আছে কি না তোর কমেন্টে জানাও। তোমাদের কথাই আমি রেখে, তোমাদের কথা অনেকে বলেছে স্যার এই বিষয়ের উপরে আমাদের সাজেশন দেন, এই সাজেশন এই, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।